হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের মেশিনে দেখাবো কিভাবে মেশিন চালাতে হয় একদম নতুনদের জন্য, আর কিভাবে সুতো পরাতে হয়, কি কি লাগে, এগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, প্রথমে মেশিন তো লাগবেই অবশ্য, আর একটা কাঁচি লাগবে, সুতো লাগবে, ড্রয়িং করার জন্য চক লাগবে কাপড়ে দাগ মারার জন্যে, আর এই দেখো টেপ বা ফিতাও বলে, আবার টেপও, ইঞ্চি টেপও বলে, কেউ ইঞ্চি টেপ বলে, কেউ ফিতাও বলে, যেটা বলবে সেটাই হবে। এটা তো অবশ্যই লাগবে। আর দেখো স্কেল লাগবে, স্কেল বিভিন্ন রকমের আছে, আমার কাছেও আছে, কিন্তু দেখা সম্ভব হলো না, দুটোই দেখাচ্ছি। এটা শেপ স্কেল, এই একটা স্কেল, এটা কাপড়ে যখন দাগ মারবো তখন আমাদের শেপ করার জন্য এগুলো লাগবে। আর দেখো এক টুকরো কাপড় এনেছি তোমাদেরকে সেলাইটা দেখাবার জন্য। এটা এটা ববিন, এটা হচ্ছে ববিন মেশিনের, আর এটা হলো কেস, ববিন কেস এটা। তো চলো দেখো এখন আমি মেশিন কিভাবে তোমরা চালাবে এটাই দেখাবো। তো মেশিন কিভাবে চালাবে দেখো, এই যে টুলেও বসতে পারো, চেয়ারেও বসতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু দেখো মেশিনটা প্রথমে স্টার্ট করবে কিভাবে। মেশিনে প্রথমে তুমি পা, পায়ে যে এটাকে বলে পাদানি, এই পাদানিতে পা দিবে, এটা সমানভাবে যেন পাটা থাকে, এইভাবে সমানভাবে পা দিবে। তারপরে তুমি প্রথম চলে যাবে এই ওই চাকার মধ্যে, মধ্যে চলে আসবে। এই চাকার মধ্যে চলে এলে আসার পরে তুমি মেশিনটা এইভাবে এইটা তোমার দিকে চাকাটা ঘুরিয়ে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আসবে। এইভাবে তোমার চাকাটা এইভাবে ঘুরবে, দেখো এইভাবে ঘুরবে। আর দেখো পায়ে, দেখো পায়ের এইভাবে যে চাকাটা তুমি ঘোরাচ্ছ, পাটাও সেই তোমার ওঠানামা হবে। এবার তোমার হাতটা ছেড়ে দিয়ে পায়েই তোমাকে এইভাবে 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 মেশিন ঠিক আস্তে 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 হবে। একবার না হলেও বারবার চেষ্টা করতে হবে, চেষ্টা করার ফলে ঠিক হয়ে যাবে। আবার যখন থামাবার ইচ্ছা হবে মেশিনটা, তখন তুমি এই চাকার মধ্যে হাতটা এইভাবে দিয়ে দিবে, এইভাবে পাটাও থেমে যাবে, হাতটাও থেমে যাবে। আবার যখন চালাবার ইচ্ছা হবে তখন এইরকম করে মেশিনটা ঘুমিয়ে একবার এইভাবে তুমি চালাতে পারো। এই পায়ের মধ্যে দিয়েই চালাতে হবে। এই পাটা, এই পাটা দেখছো না, পাটা ঠিক এইভাবেই ঘুরবে। এইভাবে। এই হলো মেশিন চালানো। এবার তুমি মেশিনে সুতো ভরবে কি করে, মেশিনে কি করে সুতো লাগাতে হয় সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো এই সুতোটা, এই সুতোটা আগে তোমাকে ববিন কেস বা ববিনে তোমাকে জড়াতে হবে।
এই সুতোটা এইখানে একটা দেখো পেরেকের মতন আছে পোতা, এখানে একটা, এখানে একটা, এখানে বসালেও হবে, এখানে বসালেও হবে, যেটাতে বসাবে সেটাতেই হবে। দেখো আমি সুতোটা এই যে এই, এই সুতোটা ভরে দিচ্ছি এখানে। এখানে ভরার পর একটু একটু সুতো বের করে নিয়েছি। বের করে নেওয়ার পরে এই যে ববিনটা দেখছো না, এই ববিনটাতে এক পাক সুতোটাকে আমি জড়িয়ে নেবো এইভাবে, এইভাবে করে, এইভাবে করে সুতোটা এক পাক দু পাক জড়িয়ে নিলাম। নেওয়ার পরে সুতোটা আমার দিকে যেন থাকে, আমার দিকে দেখো সুতোটা আছে। হ্যাঁ, একটা আমি পেরেক নিয়েছি, এই দেখো একটা পেরেক নিয়েছি। পেরেকের সাহায্যে আমি সুতোটা কীভাবে এখানে চাকার মধ্যে দিয়ে চাকা দিয়ে জড়াবো সেটা দেখাচ্ছি। এই দেখো এই পেরেকটা এই ফুটোটার মধ্যে ভরে দিয়েছি। ভরে দিয়ে দেখো আস্তে করে যেমন মেশিন চালা চালানো হয় সেরকম করেই চালাতে হবে। এই দেখো এইভাবে আমি করলাম, এই পায়ের সাহায্যে ঘোরাতে শুরু করলাম, আর এই হাতে সুতোটা ধরে এইভাবে করে এই যে চাকার মধ্যে আস্তে আস্তে তুমি যতটা পারো ততটা জড়িয়ে নেবে। এই দেখো এইভাবে এইভাবে করে এই দেখো আমি জড়িয়ে নিয়েছি, এই দেখো হয়েছে। পেরেকটা এর মধ্যে রেখে দিয়ে এই এটা আমার ফার্স্ট কাজ হলো ববিনের সুতো জড়া। ববিনের সুতো জড়া হয়ে গেছে। হওয়ার পর এবার ববিনের সুতোটা ববিন কেসের মধ্যে কি করে ববিনটা ভরবো দেখো, এখানে যে একটা হুক আছে আর এখানে ফুটো আছে না, এর মধ্যে দিয়ে ভরে দিলাম। এই সুতোটা কিন্তু এখানে রাখতে হবে হাতে, এ হাতে, এ হাতে সুতোটা বের করে রাখতে হবে একটু কিছুটা। সুতোটা বের করে এখানে দেখো একটা কাটার মতন অংশ আছে, এই কাটার মধ্যে দিয়ে সুতোটাকে ভরে এটা এই ফুটোর মধ্যে নিয়ে আসতে হবে এইভাবে একটু টান দিয়ে। এটা দেখো, এই দেখো চলে এসছে। এই যত টান দিবে তত সুতোটা বার হবে। এই হয়ে গেছে। এইবার আমি ছুঁচে কী এই ববিনটা কীভাবে ভরবো দেখো, এবার কীভাবে আমি ববিনটা ভরবো দেখো, এখানকার এই মেশিনের মধ্যে ববিনটা ভরতে হবে, ববিন কেসটা। এই দেখো এটা আমি একটু সরিয়ে দিলাম। এটা আমার তল দিয়ে হাতটা ভরতে হবে এইভাবে, এইভাবে তল দিয়ে হাতটা ভরতে হবে। এই যে একটা হুক আছে দেখো, ইয়ে এই হুকটাকে এই এই আঙুল দিয়ে এইভাবে একটু টান দিতে হবে এইভাবে। এই দেখো এখানে এই যে ফুটোর মধ্যে এই এইটা এই অংশটা ঢুকে যাবে দেখো, এই ঢুকে গেল। এটা এখানে কট করলো না একটা আওয়াজ, এই এটা হলো আমার ববিন কেস লেগে গেছে। ব্যাস ববিন কেস লেগে গেল। এবার আমার এটাকে আমি বন্ধ করে দিলাম। এবার সুতোটা এবার মেশিনের ছুঁচে কীভাবে ভরতে হয় দেখো, এই সুতো সুতোটা এখানেই থাকবে লাগানো। এখানে থেকে দেখো এখানে একটা কাটা মতন অংশ আছে, এখানে এই এই কাটার মতন অংশে নিয়ে এসে এই দেখো এখানে একটা চাকার মতন আছে, এই চাকার মধ্যে এক পাক ঘুরিয়ে এই যে এখানে একটা রড বেরিয়ে আছে না, এটা আটকে যাবে। এই গেল, একটু টান দিয়ে এই গেল, দিয়ে এই সুতোটা দেখো এই যে একটা এই যে এই যে একটা হুকের মতন আছে, এইটাতে ভরতে হবে, ফুটো আছে দেখো, এই দেখো এখানে এই ফুটোর মধ্যে ভরতে হবে, এই দেখো ফুটোর মধ্যে।
ভরে আমার দিকে যেন সুতোটা আসে, মানে যে এই ধার বসে থাকবে আর এই ধার মানে আমার ধারে যেন সুতোটা আসে। এই দেখো এইখানে একটা হুক আছে, দেখো এইখানে একটা হুকে এইভাবে এইভাবে করে দিলে এটা ঢুকে যাবে, ঢুকে যাবে। তোমরা এমনি করে না পারলে এরকম করতে পারো, বা এর মধ্যে দিয়ে এই ফুটোটার মধ্যে দিয়ে এইভাবে এইভাবে করে ভরতে পারো। এই ভরলাম, ভরার পরে দেখো ছুঁচের মধ্যে এবার আসবে সুতোটা। এই সুতোটা এবার ছুঁচের মধ্যে, ছুঁচে এই দেখো একটা ছুঁচে ফুটো আছে দেখেছো, এই সুতো ফুটোর মধ্যে ঢুকে গেল। এই দেখো হলো। এবার ববিনে যে সুতোটা বার করবো কিভাবে, এবার ববিনে সুতোটা বার করার জন্যে আমাকে এই এবার দেখো আমি সুতোটা কীভাবে বের করব। এই সুতোটা হাতে ধরে এইখানে এইখানে দেখো এই যে চাকাটা যেমন মেশিন চালা শেখা দেখালাম সেরকম করেই এই চাকাটা এইভাবে করে ধরে আর এই সুতোটাকে ধরে আর এই এই যে চাকাটাকে এইভাবে ঘুরিয়ে এই ছুঁচটা এই ছুঁচটা ভিতরে যেন ঢুকে যায়। এই দেখো, এই দেখো ভিতরে ঢুকে যাওয়ার পর আমি আবার আলতো করে তুলে নেব। এই দেখো এবার দেখো আস্তে করে আমি টানবো, সুতাটা টানবো, আর এই যে এই এই দেখো চলে এসছে। যতক্ষণ এই সুতোটা না বের হবে ততক্ষণ জানবে যে ববিনটা ভালো করে লাগানো হয়নি। এই সুতোটা ছুঁচের, এটা ববিনের, এটাকে আমি এইভাবে করে আমি সাইড করে দিলাম। এবার আমি সেলাইটা কিভাবে করব, দেখো এই যে এটা এটা তুলে ধরবো, এদিকে দেখো একটা হ্যাঁ হাতলের মতন আছে, এটাকে তুলে ধরবো। এটা তুললে এটা উঠে যাবে, এটা চাপ বলে, এই চাপটা উঠে যাবে, এইটা উঠে গেল। কাপড়টাকে সুন্দরভাবে এখানে আমি বসিয়ে দেবো। এই দেখো আবার দেখো আস্তে করে এটা নামিয়ে দেবো, এই কাপড়টা চেপে গেল, এর মধ্যে চেপে গেল। এবার আমি সেলাইটা দিয়ে দেবো কীভাবে, এবার পা পা দিয়ে এবার দেখো আমি আগে মেশিনে পা দিয়ে রাখলাম, এইভাবে সমান করে পাটাকে এইভাবে ঠিক রাখতে হবে। রাখার পর দেখো এই যে এই চাকার মধ্যে হাতটা রাখতে হবে, চাকার মধ্যে হাতটা রেখে এইভাবে আস্তে করে আমার দিকে ঘুরিয়ে নিতে হবে। এই এই ঘুরিয়ে নিলাম, সুচটা দেখো এর মধ্যে ঢুকে গেল কাপড়ের মধ্যে। এবার আমি যেমন মেশিন চালা দেখালাম সেরকম করে মেশিন চালিয়ে আসতে হবে। এইভাবে হাতে করে ঘুরিয়ে দিতে হবে, এইভাবে ঘুরিয়ে দিয়ে পায়ের মধ্যে মেশিন চলতে শুরু করলো, আর হাতের মধ্যে দিয়ে এই কাপড়টাকে ঠিক এইভাবে এইভাবে করে সেলাইটা করে দেবো।
এইভাবে সেলাই করব। সেলাই করার পর সেলাই করার পর এবার আমার যখন সেলাই চলতেই থাকবে চলতেই থাকবে, যখন তোমার থামা সেলাইটা থামার জন্য তোমাকে এই চাকার মধ্যে হাত দিতে হবে, আর এই পাও থেমে যাবে, হাতও থেমে যাবে, সেলাইও থেমে যাবে। সেলাইটা তুলবো কীভাবে, কাপড়টা বের করবো কীভাবে, এটাকে আবার তুলে ধরতে হবে। তুলে ধরার পর এই যে আস্তে করে এই চাকা, চাকাটা দেখো, এই চাকাটা আস্তে করে এই নাড়াচাড়া করবো। আর এই যে সুতোটা একটু বার হচ্ছে দেখো, এই বার হয়ে বার হয়ে দেখো এইভাবে সুতোটাকে কেটে নেবো। এইটা আমার এইভাবে সেলাই করতে হবে। তুমি ধরো কোনো দড়ি বান যখন সেলাই করবে এভাবে, ধরো কোনো সময় মোড়ার কাপড় মুড়তে হয়, কোনো সময় বাঁকাতে হয়, এইভাবে এইভাবে করে সেলাই করতে হয়, তখন তোমাকে এই হাতে কাজ করতে হবে, মেশিন পায়ের মধ্যে মেশিন দাবতে হবে, আর থামাতে গেলে এই হাতটা ব্যবহার করতে হবে, চাকাটা ব্যবহার করতে হবে। ব্যাস এইটাই শুরু। তোমরা একটু মনোযোগ দিয়ে দেখলেই তোমরা সব শিখতে পারবে। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।